আসসালামু আলাইকুম এভরিবডি। যাকে দেখতে পাচ্ছেন ইনি একজন দৃষ্টি প্রতিবন্ধী এবং শারীরিক প্রতিবন্ধী। এই প্রতিবন্ধী মানুষটাকে একটা 10 টাকার নোট ধরায় দিয়ে ওনার কাছে যে ভিক্ষা করে যে টাকা হয়েছিল সেই টাকাগুলি কোন এক সুস্থ স্বাভাবিক মানুষ সব নিয়ে চলে গেছেন। মানুষ কতটা নির্মম হতে পারে যেটার জলজান্ত উদাহরণ। ওনাকে 30 টাকা দেওয়া হচ্ছিল, টাকাগুলি নিচ্ছিল না। এই ভাই বলল যে তোমার রাগ কিসের উপরে? এই ভাইয়ের কথার উত্তরে আমি একবারে অভিভূত হয়ে গেলাম ওনার প্রশ্ন দেখে। আপনি এরকম প্রশ্ন, ব্যতিক্রম প্রশ্ন ওনাকে কিভাবে করতে পারলেন? যে একটা তো সমস্যা আছে।
না, উনি, আমি এখানে দাঁড়ায় ছিলাম, উনি দেখলাম হঠাৎ করে টাকাগুলা ঢিল মেরা ফালাই দিয়া বলতেছে এই দুনিয়ায় কোনো বিচার নাই, বিচার নাই কইয়া চলে আসতেছিল। আমি পরে এসে জিজ্ঞাসা করলাম টাকাগুলা উঠায়া যে আপনার সমস্যাটা কি, আপনার কোনো দিক দিয়ে কোনো মন খারাপ? উনি তখন বলল যে এই এই ঘটনা, আমার কাছে সারাদিন আমি ভিক্ষা করছি, আমার কাছে 500-600 টাকা ভিক্ষা হয়েছিল, আমার একজন লোক এই 10 টাকার একটা নতুন নোট দিয়ে, আমি তো চোখে দেখি না, এই 10 টাকার নতুন নোটটা দিয়ে 500 টাকা বইলে আমার সবগুলা টাকা নিয়ে চলে গেছে।
এই ভিক্ষুক ভাই যে কষ্টটা পেয়েছে এটা আসলে বলে বোঝানোর মতো নয়। ওনার কাছে 500-600 টাকা ছিল যেটা ভিক্ষা করে উনি পেয়েছিলেন, সেই টাকা ওনার কাছ থেকে কোনো এক ধান্দাবাজ নিয়ে গেছে। মানুষ কতটা নির্মম হতে পারে, কতটা নির্মম হতে পারে। ওনাকে বললাম যে ভাই আমি কিছু টাকা আপনাকে দেই, 500 টাকা হয়তো দিতে পারবো না, আমার কাছে যা আছে এখান থেকে আপনাকে কিছু টাকা দেই। উনি সেই টাকা নিতেও চাইছেন না। ভাই আমরা কোন এক দেশে বাস করছি যেখানে মানুষের ন্যূনতম কোনো কমন সেন্স নাই, বিবেক নাই। একটা মানুষ সারাদিন ভিক্ষা করেছে, সেই ভিক্ষার টাকা তাকে 10 টাকা ধরায় দিয়ে লোকটা দেখতে পায় না বলে এভাবে টাকা নিয়ে চলে যাবে, মানে এটা মেনে নেওয়া যায় না। আমি তাকে এখন বুঝাতেও পারছি না ভাই আমি আপনাকে কিছু টাকা দিই। পৃথিবী এত নির্মম নির্দয় কি করে হয়? এই সমস্ত লোকগুলাকে ফাইন্ড আউট করা দরকার, কারা এই অসহায় মানুষের কাছ থেকে এভাবে পয়সা নিয়ে চলে যায়। এটা খুব দুঃখজনক আর হতাশার। এই লোকগুলা যদি আপনার হাতে কখনো ধরা পড়ে, এগুলাকে পুলিশে না দিয়ে আগে পিটুনি দিবেন, তারপরে পুলিশে দিবেন। আপনার বাসা কোথায় ভাই?
আমার দেশের বাড়ি রংপুর, মিঠাপুকুর থানা। আমি থাকি হলো হেমায়তপুর।
হেমায়তপুর। ভিক্ষা করতে এসেছিলেন কোন জায়গায়?
6টা বাজে আইছি এই জায়গায়।
6টা বাজে আসছেন, সারাদিন ভিক্ষা করে যে টাকা হয়েছে এই টাকা নিয়ে গেছে চোরে।
হ্যাঁ, না।
চোরে বলতে হয় যে ধরায় দিয়ে নিয়ে
চোরে তো নেয় না, আমারে কইছে ভাই ভাঙতি গুলো দেন, আমি ব্যবসা করি। হ্যাঁ।
আচ্ছা।
আমার এরকম করে গাঁও মতো সত্তাইছে। হ্যাঁ, আমি কইছি ভাই আপনি ব্যবসা করেন আর কি করেন করেন, আমি তো ভাঙতি রাস্তাঘাটে দেই না।
আচ্ছা।
আমি ভাঙতি দোকানে দেই। কয় ভাই আপনার সাথে ভাতও খাওয়ামু, আপনি প্রতিবন্ধী লোক, সবার আঙ্গুল কি পাঁচটা?
আচ্ছা।
ঠিক আছে, এই কথা কইছে, আমি সব বাই করে দিছি, বুঝছেন, সরল মনে। পরে হাতের মধ্যে একটা নতুন টাকা ধরাই দিচ্ছে। পরে সর্বদালের দেখাইতে গেছে, ডাব এলা ডাব বিক্রি করে।
আচ্ছা। হ্যাঁ।
আরে বললাম ভাই মামা দেখেন তো এই টাকা 500 টাকা এটা ঠিক আছে? কয় এটা না 10 টাকার নোট। আমি তো ভাই মাথা ঘুরে পড়ে গেছি।
আচ্ছা।
তো আর কি বলবো, বলার কিচ্ছু নাই। এই মানুষটাকে দেখি আমি কতটুকু সাহায্য করতে পারি বা মানুষের থেকে কতটুকু সাহায্য আদায় করে দিতে পারি। উনি নেবে কিনা তাও ঠিক নাই, উনি টাকা একবার ছিঁড়ে ফেলেছেন, একবার ছুঁড়ে ফেলেছেন। তো আসলে দান করে দেখানোর নয়, কিন্তু এই কষ্টটা দেখানো। একটা ভিক্ষুকের ভিক্ষার টাকা চোখ দেখে না বলে তার কাছ থেকে এভাবে নিয়ে যাবে, এটা হতাশাজনক। আমরা মুসলমান, মুসলমানের দেশ, অনেক কিছু বলি, এই ধরনের চোর আমাদের সমাজে রয়েছে।